হেলে দুলে কাঁচা ডিমের সঙ্গে গরম দুধের মিশ্রণে তৈরি করছেন ভিন্ন রকম এক খাবার। ডিম দুধের মিশ্রণে তৈরি এই খাবার খেতে ভিড় করছেন উৎসুক জনতা।
এটা হচ্ছে দুধ আর কাঁচা ডিম দিয়া মিক্স করে ডিম দুধ বলে এটাকে, মিক্সার।
মোটামুটি প্রায়ই খাই আমি, এনে রেগুলারই খাই, দু একদিন পর পর আমি রেগুলারই এই জায়গায়।
কখনো কাঁচা ডিমের সঙ্গে সুনিপুণ হাতে গরম দুধের সংমিশ্রণ ঘটাচ্ছেন, আবার কখনো দ্রুততার সঙ্গে সিদ্ধ ডিমের খোসা ছাড়াচ্ছেন ভাসমান ডিম বিক্রেতা সোলাইমান।
প্রায় খাওয়া হয়, এটা স্বাস্থ্যের লিগে অনেক ভালো।
এভাবেই প্রায় উনত্রিশ বছর ধরে সন্ধ্যা থেকে ভোররাত অবধি ভাসমান অবস্থায় এই ডিমের ব্যবসা করছেন সোলাইমান।
একদম ছোট থেকে। হ্যাঁ হ্যাঁ। দ্বন্দ্বের বয়স উনত্রিশ বছর, সত্তর ঘন্টা ডিউটি পর সত্তর ঘন্টা।
নারায়ণগঞ্জ শহরের দুই নং রেলগেট এলাকায় সোলাইমানের দক্ষতা আর খাবারের বৈচিত্র্য নজর কেড়েছে সাধারণ মানুষের। এক হাতে যেমন ক্রেতাদের খাবার পরিবেশন করছেন, তেমনই তাদের থেকে আরেক হাতে অর্থও নিচ্ছেন তিনি। সবই হচ্ছে খুব দ্রুততার সহিত।
এটা হলো দুধ, আর এর আগে খাইলাম হলো হাঁসের ডিম। আমি ছোট থেকে খাইতেছি, আমি মাঝে মাঝে মিক্সচারও খাই, কোনো সমস্যা নেই।
সেই
দীর্ঘদিন থেকে শুধু ডিম বিক্রি শুরু করলেও প্রায় দেড় দশক পূর্বে কাঁচা ডিমের সঙ্গে উৎস দুধের মিশ্রণ বিক্রি করা শুরু করেন তিনি, যা ক্রমশই সাধারণ মানুষের মধ্যে সাড়া ফেলতে শুরু করে।
আমি এটা চালু করছি, পরে আমার দাদি বহুত জায়গায় চালু হয়েছে।
মুরগির ডিমের সঙ্গে দুধের মিশ্রণ পঁয়তাল্লিশ টাকা ও হাঁসের ডিমের সঙ্গে দুধের মিশ্রণ পঞ্চাশ টাকা দরে বিক্রি করছেন ডিম বিক্রেতা সোলাইমান।
না, হাঁস পঞ্চাশ আর মুরগি হলো পাঁচচল্লিশ, দুধ হলো বিশ টাকা তিরিশ টাকা।
সোলাইমানের কাঁচা ডিম ও গরম দুধের মিশ্রণ এতটাই জনপ্রিয় যে প্রতিদিন প্রায় পাঁচশত গ্লাস এই মিশ্রণ বিক্রি করেন তিনি।
ভালো, আলহামদুলিল্লাহ ভালো। এই চারশো পাঁচশো সব পুরান কাস্টমার।
কাঁচা ডিমের সঙ্গে গরম দুধের মিশ্রণের তরল পানীয় খেতে কারো কোনো অসুবিধা হয় না বলে জানান খেতে আসা ক্রেতারা।
যে শুধু দুধ দিয়ে খায়, আবার কি কাঁচা ডিম মিক্স করে খায়, সাইড ইফেক্ট নাই।
হয় কিনা?
কাঁচা ডিম ও দুধের মিশ্রণ খেয়ে কোনো ক্রেতা অসুস্থ হয়েছেন কখনো এমন খবর পাননি বলেও জানান বিক্রেতা সুলাইমান।
না না ইনশাল্লাহ না।
আনুমানিক পঁচিশ বছর পূর্বে নারায়ণগঞ্জ শহরের দুই নং রেলগেট এলাকায় সিদ্ধ ডিম বিক্রির ব্যবসা শুরু করেন সুলাইমান, আর তখন থেকেই চলছে তার সংগ্রামী জীবন।
এই যে ডিম আর দুধ, এই মিক্সচার।
চাঁদপুরের ফরিদগঞ্জে জন্ম হলেও ছোটবেলায় বাবার হাত ধরে নারায়ণগঞ্জ শহরের দেওভোগ এলাকায় এসে বসবাস করতে শুরু করেন সুলাইমান। ব্যক্তি জীবনে সুলাইমানের সংসারে রয়েছে দুই ছেলে। তারা মাদ্রাসায় পড়াশোনা করছে। ছেলেদেরকে বড় আলেম।